ভোরের কুয়াশা ভেদ করে হাঁটে যে মানুষটি, কাঁধে তার কুঠার, স্বপ্ন নয়, জীবিকার ভার। পাহাড় ডাকে, বন ডাকে, ডাকে ক্ষুধার সংসার। তার পায়ের নিচে পাথর, বুকে জমে থাকা হাহাকার। ঘামে ভিজে যায় শীতের সকাল, রোদে পুড়ে যায় তার নীরব দুপুর। একটা গাছ পড়ে, শব্দ হয় কেবল বনে, তার বুকের ভাঙন শোনে না কেউ দূর। সে জানে গাছ মানে জীবন, ছায়া আর শ্বাস, তবু হাত তুলে, কারণ ঘরে খালি হাঁড়ি। প্রতিটা কোপে ভাঙে তার নিজেরই মন, কুঠারের আঘাতে কাঁদে অদৃশ্য দায় বাড়ি। সন্ধ্যায় ফেরে ক্লান্ত হয়ে, হাতে কয়েকটা মুদ্রা, চোখে অনিদ্রার ছাপ। শিশুর হাসি দেখলে ভুলে যায় বনজুড়ে কান্না, স্ত্রীর মুখে খুঁজে পায় বাঁচার একটুখানি আশ্বাস। সে নায়ক নয়, গল্পের পাতায় নামে না নাম, তবু তার ঘামে চলে শত ঘরের চুলা। কাঠুরিয়ার জীবন নীরব এক যুদ্ধ, যেখানে প্রতিদিন জয় মানে আরও একটা ভোর দেখা।